এই ভিডিওটা হচ্ছে আয়োডোফর্ম পরীক্ষা। এটা কিন্তু অনেকের প্যাচ লাগে, আমি একদম সব কিছু সুন্দর করে দেখিয়ে দিয়ে তোমায় ক্রস চেক করে দেখাই দিব তোমরা পারো কিনা। দেখো, প্রথম কথা হচ্ছে আয়োডোফর্ম পরীক্ষা কারা দিবে, শর্ত দেখো এক নম্বরে যাদের সিএইচ থ্রি সিও মূলকটা থাকবে অথবা জারণের ফলে, জারণ হ্যালোজেন দ্বারা জারণের ফলে যাদের এই সিএইচ থ্রি সিও মূলকটা তৈরি হবে, যে কোনো একটা, মানে আলটিমেটলি সিএইচ থ্রি সিও মূলকটা থাকবে, এটা হয় নর্মালি আসে বা জারণের মাধ্যমে তার মধ্যে তৈরি হয়। আরেকটা শর্ত, খালি এটা থাকলেই হবে না, সিএইচ থ্রি সিও মূলক থাকলেই হবে না, এই সিএইচ থ্রি সিও মূলকের সাথে হয় হাইড্রোজেন থাকবে অথবা অ্যালকাইল মূলক থাকবে অথবা অ্যারাইল মূলক, এই যে আমরা যে বেনজিনের এটা ফিনাইল, এই যে ফিনাইল মূলক, যে কোনো একটা থাকবে। ওকে, এই দুইটা শর্ত যদি ফিল আপ করে তাহলে সে আয়োডোফর্ম পরীক্ষা দিবে। একটা হচ্ছে সিএইচ থ্রি সিও মূলক, আর একটা হচ্ছে ওই মূলকের সাথে কি আছে, হাইড্রোজেন বা অ্যালকাইল মূলক বা অ্যারাইল মূলক, অন্য কিছু থাকলে হবে না। ওকে, আর সিএইচ থ্রি সি মূলকটা থাকতে পারে অথবা জারণের মাধ্যমে তৈরি হতে পারে। আসলে আমরা একটু দেখি, চেক করি। প্রথমটা দেখো সিএইচ থ্রি সিএইচও, দেখো এটাকে কিন্তু আমরা চাইলে এভাবে লিখতে পারি, তাই না? এটা সবাই আমরা এভাবে লিখতে পারি যে সিএইচ থ্রি যে C C H three C O H, তাই না? এভাবে লিখতে, এভাবেই তো লিখি আমরা সিএইচ থ্রি সিও। তাহলে দেখো এই যে সিএইচ থ্রি সিও মূলক আছে এবং ওর সঙ্গে আছে এইচ, ওর সঙ্গে কি আছে, এইচ আছে। সো এটা কিন্তু অবশ্যই এটা আয়োডোফর্ম পরীক্ষা দিবে ইজিলি। এরপর এটা দেখো সিএইচ থ্রি সিও মূলক আছে, সাথে অ্যালকাইল মূলক আছে, ওকে ফাইন, এটাও আয়োডোফর্ম পরীক্ষা দিবে, নর্মাল। এরপরে দেখো ইজিলি সিএইচ থ্রি সিও মূলক আছে, সাথে এই যে এরা অ্যারাইল মূলক বা ফিনাইল মূলক আছে, তাহলে অবশ্যই এটাও আয়োডোফর্ম পরীক্ষা দিবে। এরপরটা দেখো C H three C H three C O মূলকটা আছে, তবে পরে আছে ক্লোরিন, আয় হায় হবে না, পরে আছে কি ক্লোরিন, তাহলে এটা পরে আছে ক্লোরিন, তাহলে এটা আয়োডোফর্ম পরীক্ষা দিবে না। ওকে, নেক্সট দেখো এটা পারো কিনা, দেখো সিএইচ থ্রি সিও মূলক আছে, হ্যাঁ আছে, সাথে আছে ওএইচ মূলক, না হবে না, তাহলে এটাও আয়োডোফর্ম পরীক্ষা দিবে না, তাহলে ইথানোয়িক অ্যাসিড আয়োডোফর্ম পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। এরপরে দেখো সিএইচ থ্রি সিও মূলক আছে, এখানে আছে এমিন মূলক, তাহলে এটাও আয়োডোফর্ম পরীক্ষা দিবে না, কারণ হাইড্রোজেন মূলক বা অ্যালকাইল মূলক বা অ্যারাইল মূলক থাকবে। এবার আসি স্পেশালি এই দুইটা আমাদের খুব ভালো করে পড়তে হবে, একটু ভালো করে তাকাও। একটা হচ্ছে ইথানল আর একটা হচ্ছে মিথানল। অ্যালকোহলের বেলায় খেয়াল রাখবে, দেখো অ্যালকোহলের বেলায় তোমরা জানো কি না, অ্যালকোহল যারা আছে অ্যালকোহলকে তুমি যদি জারণ করো, অ্যালকোহলের যদি জারণ ঘটাও তুমি পাবা অ্যালডিহাইড, অ্যালডিহাইড অ্যালডিহাইডকে জারণ করলে পাবা জৈব অ্যাসিড। ওকে, এটা হচ্ছে নর্মাল ফরমেশন। তাই বলছিলাম না যে জারণ করছো, জারণের ফলে তাহলে চেক করবা, অ্যালকোহলের বেলা চেক করে দেখো, তাহলে অ্যালকোহল যখন পাবা, তাহলে আমরা একটা অ্যালকোহল পাচ্ছি এটা, suppose ethanol C H three C H two O H, এটাকে তুমি যদি জারিত করো, জারণ ঘটাও, তাহলে অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, সেই হিসেবে এখান থেকে পাবা ইথানল, তাই না? C H three C H O, কি পেয়েছো? ইথানল। আচ্ছা, এরপর এটা দেখি, এরপরটা হচ্ছে সিএইচ থ্রি ওএইচ মানে মিথানল। মিথানলকে তুমি যদি জারিত করো ঠিক সেম কি পাবা? অ্যালডিহাইড। এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইডের নাম হচ্ছে এই যে সরি উপরে ইথানল আর উপরে নিচেটা হচ্ছে মিথানল, এই যে মিথানল, এই পেয়েছো উপরে ইথানল, নিচে পেয়েছো মিথানল। এবার তুমি চেক করে দেখো তো তোমার শর্ত ফিল আপ হয় কিনা। জারণ করছো, okay fine. C H C H three C O মূলক আছে, সিএইচ থ্রি সিও হ্যাঁ আছে, এই যে প্রথমটার মতো, এই যে এটার মতো সিএইচ থ্রি সিও মূলক আছে, সাথে হাইড্রোজেন, এক্স্যাক্টলি। তার মানে এইটা কিন্তু, এই যে এইটা কিন্তু আয়োডোফর্ম পরীক্ষা দিবে, এই যে প্রমাণ পেয়ে গেছি। কিন্তু মিথানল, খেয়াল করো মিথানল সিএইচ থ্রি মূলকই নাই, আছে, সো এটা কিন্তু আয়োডোফর্ম পরীক্ষা দিবে না। এই যে তাহলে এই দুইটাই কিন্তু পরীক্ষায় বেশি আসে, এবং আয়োডোফর্ম পরীক্ষা কোনটা দেয় কোনটা দেয় না, আশা করি ইনশাল্লাহ তোমাদের এই ভিডিওতে একদম আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। এবং আমি চেক করে যেহেতু দেখাইছি, সো আমার বিশ্বাস যে সবাই ইনশাল্লাহ পারবা যে আয়োডোফর্ম পরীক্ষাগুলো। এবং আশা করি এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই রিয়েক্ট দিয়ে দিও, একটা রিয়েক্টের মাধ্যমে জানিয়ে দিও। ইনশাল্লাহ আরও কয়েকটা জৈব যৌগের ভিডিও আসবে, অলরেডি দুইটা ভিডিও তোমাদের আমাদের পেজে কিন্তু ভাইয়া দিয়েছি, তো তোমরা পেজটা অবশ্যই ফলো করে রেখে দিও। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে ভাইয়ার পরবর্তী আরেকটা ভিডিওতে। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থেকো, আশা করি রিভিশনগুলো ভালো হচ্ছে। আল্লাহ হাফিজ।